BUP GK suggestion. BUP GK কোন কোন ইউনিটে আসে? FASS, FSSS এবং FBS। এবং বিইউপির এই জিকেটা কিন্তু অন্য সব ইউনিভার্সিটি থেকে একটু আলাদা, কারণ কি এখানে জিকে আসে ইংলিশ ভার্সনে এবং টপিকগুলোও কি একটু আলাদা। তো অবশ্যই বিইউপি জিকেতে ভালো করার জন্য আমাদের জানতে হবে কোন কোন টপিক থেকে কোশ্চেনগুলো হয়, এবং এই ভিডিওতে আমরা দেখে ফেলবো কোন কোন ইউনিটে কোন কোন টপিক থেকে আমাদের জিকে গুলো পড়তে হবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, সবার আগে আমরা দেখবো BUP FASS FSSS GK জন্য কোন কোন টপিক দেখবো। তো জিকেতে কত? জিকেতে হচ্ছে টোটালি 40 এই দুইটা ইউনিটে। তো বাংলাদেশ পার্টে কি কি দেখতে হয় দেখেন, এ মোটামুটি 10টা টপিক, এর বাইরে একটা টপিক আপনার দেখা লাগবে না। তো সবার আগে কাজ কি, এই 10টা টপিকের স্ক্রিনশট তুলে ফেলা। এখন আসেন মেন কথায়। দেখেন হিস্ট্রিতে মাত্র আমি 4টা টপিক লিখছি। কি কি লিখছি? British period, Pakistan period, language movement and liberation war. তো দেখেন এখানে মাত্র 4টা টপিক দেখাইছি। কেন দেখাইছি? কারণ 4টা টপিক থেকে কোয়েশ্চেন হয়, আপনাদের দরকার নাই প্রাচীন যতগুলো ইতিহাস আছে সবগুলো পড়ে আসা, ঠিক আছে? আমরা জাস্ট এই 4টাই দেখবো ইতিহাসের জন্য। তারপর দেখেন বাংলাদেশের basic information, achievement, GI products, mega project, okay, এই সব বেসিক টপিক, এগুলো সবগুলো আমরা দেখবো। দেখবেন বাংলা পার্টে খুব একটা কষ্ট হবে না। ওকে, আমি লিস্ট করে দিচ্ছি, আপনারা দেখে ফেলবেন, স্ক্রিনশটও নিয়ে ফেলবেন। আচ্ছা, এখন আসতেছে বিইউপি FASS FSSS এর জন্য ইন্টারন্যাশনাল পার্টে কি কি পড়বো জিকে। তো দেখেন এখানে মাত্র 8টা টপিক আছে এবং আমি 100% সিকিউরিটি দিয়ে আপনার বলতে পারি এই 8টা টপিকের বাইরে রিসেন্টের জন্য কিছুই দেখতে হবে না। এবং এখানে দেখেন কি কি আছে, world information, relevant countries, region of the world, important border, international days, history. দেখেন হিস্ট্রি খুবই ছোট ছোট টপিক। সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, যেটা কিন্তু সব ইউনিভার্সিটির জন্য ইম্পর্টেন্ট। তারপরে sports, famous newspaper, channels, এটা আমাদের আসলে রিসেন্টের ভিতরে পড়ে যায়। আচ্ছা, এখন দেখবো কিছু আদার টপিক যেগুলা বিইউপির জন্য একটু বেশি ইম্পর্টেন্ট, মানে বিইউপি ছাড়া কোথাও আসেও না। রিসেন্ট টপিক তো আমরা দেখি, তবে বিইউপি নিয়ে basic information, ICT, IQ, math, basic science, basic business GK, এগুলা শুধুমাত্র বিইউপিতে বেশি বেশি দেখা যায়। এখন আপনি চিন্তা করতে পারেন জিকে এর ভিতরে ম্যাথ আইকিউ কোথা থেকে আসে? ম্যাথ আইকিউ কিন্তু আমাদের FASS এ 2 থেকে 3 মার্কস দেয়। এর কারণ হচ্ছে আমাদের FASS এ একটা ডিপার্টমেন্ট রয়েছে যেটা হচ্ছে ইকোনমিক্স, এখানে কিন্তু ম্যাক্সিমাম পড়াশোনাই ম্যাথে। তো এই জন্য আমাদের জাস্ট একটু চেক করে যে আমরা বেসিক ম্যাথ বুঝি কি না বা আইকিউ বুঝি কি না, এই জন্য 2 থেকে 3 মার্কস দেয়। তারপরে বেসিক সায়েন্স এবং বেসিক বিজনেস জিকেও মোটামুটি আসে। তো এটার জন্য আমাদের অবশ্যই এই টপিকগুলা বুঝে সিলেক্টিভ ওয়েতে বিইউপির জন্য প্রিপারেশন নিতে হবে। BUP FBS GK marks কত? মার্কস হচ্ছে মাত্র 10। তাই বলে কি 10 আমরা প্রিপারেশন ভালোভাবে নিব না? না, খুব ভালোভাবে নিতে হবে। আমাদের টার্গেট থাকতে হবে 10 আমরা মিনিমাম 8 থেকে 9 পাবো, কারণ আপনার ম্যাথ ইংলিশ পারার জন্য অনেক টাইম লাগবে। এই 8-9 পারার জন্য আপনার কোনো টাইমই লাগবে না। আমরা হাইয়েস্ট গেলে এখানে 4 থেকে 5 মিনিট সময় যাবে, 4 থেকে 5 মিনিট। তার মানে কি দাঁড়ায়, এই 9 মার্ক তাহলে পাওয়াটা ইজি। কখন ইজি? যদি আপনি জানেন কি কি টপিক থেকে আসে। টপিক মাত্র 11টা লিখছি, 11টা আসলে টপিক এতগুলাও না, কারণ দেখেন আমি প্রথমে লিখছি রিসেন্ট জিকে। এই রিসেন্ট জিকের ভিতরে আসলে এখানে ম্যাক্সিমাম টপিক চলে আসবে। কেমন দেখেন মেগা প্রজেক্টস, তারপর দেখেন এই যে রিলেভেন্ট কান্ট্রি, তারপর এখানে স্পোর্টস, সবগুলোই রিসেন্টের ভিতরে চলে যায়। ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, যেটা আসলে সব সময় ইম্পর্টেন্ট, ওকে, এখানেও আছে বিইউপির জন্য যে এফবিএস, এখানেও ইম্পর্টেন্ট। ইভেন বাংলাদেশের খুবই বেসিক ইনফরমেশন দেখেন, language movement and liberation war, এখান থেকে বেসিক ইনফরমেশন আসবে। তারপরে বাংলাদেশ নিয়ে যে ইনফরমেশন আমাদের জানাই উচিত, এই সবগুলো আমাদের দেখে নিতে হবে। কি দাঁড়ায় যে আমাদের কয়টা জেলা আছে, কয়টা বিভাগ আছে, তারপরে বিভিন্ন স্কাল্পচার গুলা কোন কোন জায়গায় আছে, যেমন শহীদ মিনার কে বানাইছে, স্মৃতিসৌধ কে বানাইছে, এগুলা আসে। তো এগুলা খুবই বেসিক না, আমরা অবশ্যই এগুলা পড়ে আসবো। তো এর বাইরেও কি কি লাগবে BUP নিয়ে বেসিক ইনফরমেশন, যে বিইউপির বর্তমানে ভিসি কে, এটা খুবই বেসিক। BUP কততম পাবলিক ইউনিভার্সিটি, আইসিটি নিয়ে খুবই বেসিক ইনফরমেশন আসে। তারপরে basic science, basic business GK, এগুলোর জন্য আসলে আমাদের খুব বেশি প্যারা নিতে হবে না, তবে পড়ে আসতে হবে। এখন আপনি চিন্তা করতে পারেন এগুলো কোত্থেকে পড়বো, এই টপিক গুলা কই পাবো? তো এই যতগুলো আছে বিইউপির জন্য যা যা দরকার সবকিছু কিন্তু আমাদের একটা বই আছে, সেটা কি BUP জিকে ইংলিশ ভার্সন। এই বই আপনার দেখেন Bangladesh part, international part, recent, তারপর হচ্ছে basic science GK, business GK, ICT, even যে আইকিউ এবং ম্যাথ আসে না আমাদের FASS এ, ওটাও আমাদের এই বইয়ের ভিতরে পেয়ে যাবে। তার মানে কি, আপনি যদি এই বইটা কালেক্ট করেন আপনার এর বাইরে কোনো কিছুই করতে হবে না। এবং আপনারা যদি চিন্তা করেন না আমরা শুধুমাত্র জিকে না, আমার ইংলিশও লাগবে, ম্যাথও লাগবে, বাংলাও লাগবে, আমার BUP ফুল প্রিপারেশন দরকার, তাহলে আমাদের হচ্ছে BUP ড্রিমার্স ব্যাচ, যেখানে আমরা BUP FBS, FASS এবং FTWS এর প্রিপারেশন একসাথে নেওয়াবো রেগুলার লাইভ ক্লাসের মাধ্যমে, এবং এর সাথে দিব আমরা 4টা বই গিফট। এই 4টা বইয়ের বাইরে আপনার কোনো কিছুই কিনতে হবে না। এর বাইরে ফাইনাল সাজেশনও আমরা দিয়ে দিব, এবং উইকলি মান্থলি এক্সাম তো আছেই, যার মাধ্যমে আপনাদের BUP প্রিপারেশন 100% কমপ্লিট হয়ে যাবে। তো যারা আমাদের কোর্সে জয়েন করতে চান তারা অবশ্যই আমাদের CampusX ফেসবুক পেজে নক করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও কল করতে পারেন। আসসালামু আলাইকুম।